গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আর আজকে অনেক সকালে উঠেছি, সকালে উঠে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। সেগুলা কাজ কিছুই তোমাদের মানে দেখানো হয়নি। তো এখন চা খাওয়া হয়ে গিয়েছে, পূজা টুজা দিয়ে নিয়েছি, সব কাজ কমপ্লিট। আর আমাদের এখানে কালকে রাত্রের থেকে বৃষ্টি আসছে, দেখো পুরো অন্ধকার মেঘলা হয়ে রয়েছে। এদিকে তোমাদের দেখিয়ে নিই, দাঁড়াও। এই যে দেখো পুরা মেঘলা, হ্যাঁ, রোদ্রু বলতে কিচ্ছু নেই আজকে। কালকে রাত্রি থেকে বৃষ্টি চলে আসছে, রোদ্রুও নেই। তো কাপড় কটা ধুয়ে দিয়েছি, সেগুলো শুকিয়ে গেলে ঘরে নিয়ে আসবো, মানে হাওয়াতে যা শুকাবে শুকাবে। আর রোদও তো নেই কিচ্ছু, একটুকু রোদ্রু নেই। যদি হাওয়াতে শুকায় তো শুকিয়ে যাবে, নাহলে এমনি ঘরে এনে মেলে দেবো। আর সকাল রুটি বানিয়েছিলাম, ছেলেকে দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গিয়েছে। আর আমি পূজা টুজা দিয়ে চা খেয়ে নিয়েছিলাম। আর রুটি এভাবে যে আটা মেখে রেখেছি এভাবেই রেখে দিয়েছি। এখন আমি আটাটা মেখে খেয়ে নেব, মানে রুটিটা বানিয়ে খেয়ে নেব। আর তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমি সারাদিন কি করি, কি রান্না করি, কি না করি, সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে আমার এই ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। বেলাটাও মোটামুটি অনেক হয়েছে বেলা, এখন প্রায় 11টা 10-15 হয়ে গিয়েছে। আর এই যে দেখো, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও, যে রোদ্রুটা আমাদের এখানে নেই, মানে খুব কালকে রাতের থেকে বৃষ্টি, মোটামুটি ভালো বৃষ্টি দিয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে নিই। পুরা মেঘলা মেঘলা করে রেখেছে, রোদ্রু বলতে কি একটুকু নেই রোদ্রু। তো যাই হোক, এভাবে মেঘলা করে রাখলে ভালোও লাগে, মানে কাজ করতে ভালো লাগে। এত গরম ভালো লাগে না। বৃষ্টি দিয়েছে কালকে রাত্রে, খুব ভালো হয়েছে, নাহলে এই রাস্তাঘাট মানে ঘর সব ধুলো ধুলো হয়ে রয়েছে। আর আমি অনেকক্ষণ বসে বসে মোবাইল ঘাঁটছিলাম, তার জন্য দরজাটা বন্ধ করে রেখে দিয়েছি। এখন চলে আসছি কিচেনে। চলো লাইটটা জ্বালিয়ে নিই, নাহলে কিচ্ছু দেখা যায় না, কিচেনে অন্ধকার হয়ে থাকে। এই যে ছেলেকে রুটি বানিয়ে আমি আটা ঢেকে রেখেছিলাম, এখন বানিয়ে নেব। আর সকালে চা খেয়েছিলাম, চায়ের বাসন টাসন সব পড়ে রয়েছে, না চায়ের বাসন ধুয়ে নিয়েছি, খালি ছেলে খায়, ওকে দিয়েছিলাম যে ওটা রয়েছে। তো চলো রুটিটা বানিয়ে খেয়ে নিই, তারপর কি রান্না করব সবটাই তোমাদেরকে দেখিয়ে নেব। আর এটা আমাদের গাছের অমিতা, দাদা ভাই কালকে আমাদের গাছের থেকে পেরেছে অমিতা, বেশি ধরেনি, দুইটাই ধরেছে। চলো তোমাদেরকে দেখিয়ে নিই কোনটা অমিতা গাছ, তোমরা দেখলে বুঝবে কিনা জানি না। এই যে এই লেবু গাছের মধ্যে অমিতা গাছ, ওই যে অমিতা লেগেছে দুইটার মতন। আর লেবু গাছটা কি করেছে দাদা ভাই জানো? ওই লেবু গাছটা আমাদের একদম বেড়ার পিছনে চলে গিয়েছিল রাস্তাতে। এইভাবে এই যে লাঠি একটি বাঁশ একটা দিয়ে টেনে এভাবে বেঁধে রেখেছে যাতে লেবুগুলা বাইরে কেউ নিয়ে যেতে না পারে। আর অনেক লেবু ধরেছে আজকে এই গাছটার মধ্যে। আর এই লেবুগুলো না বেস্ট টেস্ট খেতে, খুব গন্ধ, খুব ভালো। তার জন্য এখানে দাদাই ভাই এইভাবে মানে বেঁধে রেখে দিয়েছে ভালো করে, যাতে মানে একটু বড় হলে খেতে পারি। একদম ছোটো তো, এখন খাওয়াও যায় না, একদম কচি। তো চলো, অনেক বক বক করে নিচ্ছি, চলো কাজগুলো করে নিই। তাহলে চলো, এদিকে আমি রুটিটাও বানিয়ে নিয়েছি, আর রুটিটা খেতে থাকবো। রুটিটা খেতে খেতে আমি ভাতটা বসিয়ে দিব। বললাম না, আজকে আমার অনেক দেরি হয়ে গিয়েছে রান্না করতে, মানে কাজ তো কখনই আমার কমপ্লিট হয়ে গিয়েছিল, মানে সকালে স্নান করা, পূজা দেওয়া থেকে আরম্ভ করে সেগুলো সবই হয়ে গিয়েছিল। কিন্তু একটা অনেক মানে একটা কি বলবো, সব কথা তো ভিডিওতে বলা যায় না তোমাদেরকে। একটা জায়গায় গিয়েছিলাম, সেই জন্য একটু দেরি হয়ে গিয়েছে রান্না করতে। তো চলো, কালকার একটু একটু সব কিছু রয়েছে। এই যে মাছ দিয়ে কালকে রাত্রেবেলা আমি মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে বানিয়েছিলাম, সেটাও রয়ে গিয়েছে একটু, আর ডালও রয়ে গিয়েছে। দেখো, কালকে রাত্রেবেলায় আমি ডাল আর এটা বানিয়েছিলাম, দুপুরে আমাদের নিমন্ত্রণ ছিল, সেজন্য বানানো হয়নি, রাত্রে বানিয়েছিলাম, তো একটু একটু রয়ে গিয়েছে। তো এখন বানাবো এই মাছের তেল। কালকে বললাম না, রাত্রে বানিয়েছি, দুপুরে কিচ্ছু বানাইনি। কালকে দাদা ভাই বাড়িতে ছিল, নিয়ে আসছিল এই যে মাছ। দাদা ভাই কালকে রাত্রেবেলা মানে দুপুরে এনেছিল, তো দুপুরে তো বানাই নেই, নিমন্ত্রণ ছিল, সেই জন্য ওখানে খেতে চলে গিয়েছিলাম। তো দাদা ভাই সুন্দর করে কেটে এই যে হলদি লবণ দিয়ে মেখেছিল, রাত্রেবেলা আমি কয়েক পিস বানিয়েছিলাম। তো এখন আমি এগুলো রান্না করতে হবে। আর এখানে তোমার দাদা ভাই, তোমরা খাও কি জানি না, কচুর যে শাক থাকে সেটা রসুন পেঁয়াজ দিয়ে এভাবে মানে বানানো হয়, তো সেটাও রয়ে গিয়েছে একটু। তো ভাবছি সেটা আমি রুটি দিয়ে খেয়ে নেব, আর ডাল তরকারি রয়েছে সেগুলা দুপুরবেলা খেয়ে নেব। চাউলও ভিজিয়ে নিয়েছি, এদিকে ভাতটাও বসে দিয়েছি। রুটিটা খেতে খেতে চাউলটা গরম মানে জলটা গরম হয়ে যাবে, আমি ভাতটা নামিয়ে নেব। তো চলো, ততক্ষণে আমি আসছি, এটা খেয়ে নিই। ভাতটাও হয়ে গিয়েছে, আমি রুটি খেতে খেতে এদিকে রুটিও খেয়ে নিয়েছি, এদিকে ভাতটাও দেখো প্রায় হওয়ার পথে। আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, এরকম ছোটো ছোটো tomato তোমরা দেখেছো? যদি কেউ দেখে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানিও তো। এটা আমাদের এখানে অনেক হয়, এটা আমাদের ঘরেই, মানে আমরা গাছও লাগাইনি, নিজে নিজে হয়ে গিয়েছে এটা, মানে এমনিই হয়ে যায় আর কি। তো এই যে ছোটো ছোটো টমেটোগুলো আমি এখন কি করব, এই যে দেখো আঙ্গুর ফলের মতন লাগে, এই যে এভাবে। তো এইগুলো তো এই তরকারিতে এভাবে দেওয়া যাবে না, তার জন্য আমি কি করবো জানো, এটাকে ভালো করে আমি হাত দিয়ে এরকম চিপে ভালো করে তারপর আমি সেকনিতে ছেঁকে ছেঁকে নেবো, কারণ অনেক ছোটো ছোটো ইসে থাকে, বীজগুলো অনেক ছোটো ছোটো থাকে, সেজন্য আমি কী করবো, হাত দিয়ে ভালো করে চিপে নেবো, চিপে চা ছেঁকনি দিয়ে ছেঁকে তারপরে আমি তরকারিতে দিয়ে দিব। তো চলো তোমরা দেখতে থাকো, দেখলে বুঝে যাবে। আমি ধুয়ে নিয়েছি, এখন চেপে ভালো করে চিপে নেবো কষলিয়ে। তারপর এই যে সেকনি নিয়ে নিয়েছি, বাটি নিয়ে নিয়েছি, এখন ভালো করে এটাকে কষলিয়ে এখানে ছেঁকে নেব। এই যে ভালো করে কষলানো হয়ে গিয়েছে, এখন আমি এটাতে ছেঁকে নেব। তো চলো মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই যে দেখো, তোমাদেরকে বললাম যে tomato টা এভাবে আমি জলটাকে, মানে ছোটো ছোটো tomato না দেওয়া যাবে না তরকারিতে, সেই জন্য এভাবে আমি রসটা বের করে নিয়েছি। তাহলে চলো আলুগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর তোমাদেরকে দেখালাম এই আমি tomato যে ইসে করেছি, পেস্ট করেছি, এটার মধ্যে আমি ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর শুকনা লঙ্কার গুঁড়া একটু দিয়ে আমি এটার মধ্যে রেখে দিয়েছি। একটু ভালো করে এভাবে চামচ দিয়ে লড়িয়ে। তাহলে চলো রোজের মতনই আজকেও মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, দেখতে পারতেছো তোমরা উপরে তেল বেরিয়ে আসছে। তো চলো এখন আমি আলুগুলা সব দিয়ে দিই। আলুগুলা দিয়ে ভালো করে সাঁতলিয়ে তারপরে আমি ঝোল দিয়ে দেব। ভালো করে সাঁতলিয়ে নিই, আর একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব যাতে এই আলুগুলা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তাহলে চলো মাছটা সাঁতলানো হয়ে গিয়েছে, ঝুলও দিয়ে দিয়েছি একটু। এখন সব মাছগুলো দিয়ে একটু গরম মশলা দিয়ে দেব, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তাহলে হয়ে গিয়েছে গরম মশলার ঝোল। একটু গরম মশলা একটু ছিটিয়ে দিয়েছি ঝোলে। আর কেমন হয়েছে ঝোলটা কমেন্ট করে জানিও। লাল লাল করে আজকে রৌ মাছের ঝোল বানিয়ে নিলাম আলু দিয়ে। ধনিয়া পাতা লগে কাঁচা লঙ্কা আরও কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। মাছের তেলটা আজকে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে বানিয়ে নেব। তাহলে চলো এদিকে পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে নিয়েছি, আর সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি, কারণ কালকে তোমাদের দাদা ভাই এখানে হলুদ আর নুন কালকে দিয়ে মেখে রেখেছিল। যদি বেশি আমি হলুদ নুন এখানে দিয়ে দেই তাহলে একদম বেশি, মানে নুনটা বেশি দিয়ে দিলে কাটা হয়ে যাবে। তার জন্য চলো এই যে নিচের ফ্লোরটা ভালো করে পরিষ্কার করে নেব। আর রান্না তো হয়েই গিয়েছে, সব এগুলো পরিষ্কার করে। আর মাছের তেল বলবো না, এটা তেলের থেকে তো বেশি ডিম রয়েছে এটার মধ্যে বন্ধুরা। এটা ডিম বেশিরভাগ দেখলাম ডিম, তো ডিমের ঝরঝরা মতন হয়ে গিয়েছে, পেঁয়াজ দিয়ে ডিম ঝরঝরা মতন বানিয়ে নিয়েছি আর কি। আমি ভেবেছিলাম তেলটা হয়তো বেশি বের হবে, কিন্তু না, ডিমটা বেশি বের হয়েছে।
তাহলে চলো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের পাশে চলে আসলাম আবারও। তো রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে সব কিছু তোমাদেরকে দেখিয়ে নিয়েছি, মানে খাওয়া দাওয়াটা দেখানো হয়নি, কি কি রান্না করেছি সেগুলো দেখিয়েছি। তাহলে চলো একটু আমাদের পাশের বাড়ি বলতে আমাদের একদম জানলার সামনে যে বাড়িটা রয়েছে, দরজার সামনে মানে জানলাটা খুললে যে বাড়িটা দেখা যায়, এই বাড়িতে আজকে কীর্তন। তো কীর্তনে যাব। কীর্তন তোমরা হয়তো ভালো করে যে শুনো, তোমরা হয়তো আওয়াজ পেয়েও যাচ্ছ। কীর্তন আরম্ভ হয়ে গিয়েছে, তো এখন আমি যাব কীর্তনে। তো চলো, আর আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম, আর বেশি বড় করব না। কীর্তনও ভিডিও মোবাইল নিয়ে যাব না, কারণ কীর্তনে তো ভালো লাগে না, তো সেই জন্য। তো চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকার নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসবো। তাহলে যদি তোমাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগতেছে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও, যত যত পারো শেয়ার করে দিও। তো good night, bye bye.